হ্যালো ফ্রেন্ডস, Riki's Passion আবারও একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে একটু মলে এসেছিলাম। এটা হচ্ছে নেক্সাস শান্তিনিকেতন মল, আমাদের ঘরের কাছাকাছি, 10 মিনিট লাগে আসতে।
কোথায়? খাবার ফুড কোর্টে?
তো দুজনে চলে এসেছিলাম। এই যে কিছুদিন আগেই এসেছিলাম অবশ্য।
হ্যাঁ।
তো আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। আর এই দেখুন মলটা আপনাদের সাথে ঘুরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা আইসক্রিমের কর্নার, দেখুন সামনে দেখতে পাচ্ছেন কি কি সুন্দর
এখানে এসে সিল্যান্ট্রো আইসক্রিম
জানি না।
লাগছে দেখতে।
ইয়ে মানে ল্যাকটোজ ফ্রি আইসক্রিমগুলো হয় না, সিল্যান্ট্রো এখানে।
হুম হুম। আর এখানে অনেক শপ আছে, দারুণ সুন্দর আর ক্লিন পুরো মলটা।
কোল্ড ড্রিঙ্ক নিয়ে গেছিলাম, সাহিল আর রঞ্জন করে খাচ্ছিল।
আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না। তো আমরা একটু চা কফি কিছু খেয়ে নেব এখন।
ইয়ে।
তো খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, আর আমরা চলে এসেছি এখন একটা মুভি দেখব বলে দুজনে। তো এই যে মুভির ইয়েতেই ঢুকছি, এই যে সিনেমা হলে ঢুকে পড়েছি এখন। তো আজকের মতো টাটা।